Hello বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি একটা এই ছোট মাছের একটা দক্ষিণ ভারতীয় রান্না দেখাচ্ছি। এইটা করতে আমি এই রকম নারকোল আর কারি পাতা দিয়ে রান্নাটা মূলত হবে। এতে অনেকগুলো পার্ট আছে, আমি সেগুলো করে রেখেছি, দেখাচ্ছি এক এক করে। এইখানে আছে পাকা তেঁতুল আর নারকোলের পেস্ট। এইখানে আছে কারি পাতা অনেকটা, ধনে আর গোটা চারটে শুকনো লঙ্কার গুঁড়ো, ঝালটা যার যার। এইটা হচ্ছে মূল রান্না, ঠিক আছে? মাছ, কারি পাতা, ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো আর তেঁতুল আর নারকোলের পেস্ট। নারকোল দিয়েছি এইরকম দু পিস কুচো করে, ঠিক আছে? এবার মূল মাছ ভেজে নিয়েছি, এইবারে আমি মূল রান্নাটা দেখাচ্ছি। মাছ ভাজা তেলে এইবার নামমাত্র একটু সর্ষে ফোড়ন দেব। রান্নাটা কিন্তু পুরোটাই দক্ষিণ ভারতীয় রান্না। তা চিরিক পিরিক করছে। এখন আমি যেহেতু আমার একটুখানি মাছ, আমি এই আধখানা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটা বানিয়ে দেখবেন পুরো অন্য স্বাদের, অন্য রকমভাবে রান্না হয়। গ্যাসটা বাড়িয়ে দিলাম, পেঁয়াজটা এবার ভাজ, পেঁয়াজটা সুন্দর করে ভাজা হবে। এটা খুব পুষ্টিকর খাবার, ভীষণ পুষ্টিকর খাবার। একে ছোট মাছ, ছোট মাছ যে নামেরই হোক যাই হোক, ছোট মাছ আর জ্যান্ত মাছ, এর উপকারিতার কোনো শেষ নেই বলে। ক্যালসিয়াম, ফসফরাস, সব রকম মিনারেল, প্রচুর ভিটামিনস। আচ্ছা, পেঁয়াজ ভেজে আসছে। আর কারি পাতার তো আজকাল উপকারিতা সবাই জানেন, কারি পাতার কত উপকার, নারকোল উপকারী, ধনে পেটের জন্য ভালো, মানে সবটাই খুব। এবার গ্যাসটাকে কমিয়ে দিলাম, দিয়ে এই হাফ চামচ একটুখানি রসুন বাটা দিলাম, কারণ এখানে মেইন গন্ধটা থাকবে ওই কারি পাউডারে। একটুখানি আদা বাটা, ওই সবই হাফ চামচ। হ্যাঁ, গ্যাসটা কমিয়ে রেখেছি। দরবর করছে, একটু জল দিলাম। জল দিয়ে এটাকে আমি একটু হতে দেবো।
হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। এই মাপে আমি আসলে এই মাছটার মাপে আমি জিনিসটা দিচ্ছি, খুবই কম মাছ তো। আর দিয়ে একটু হলুদের সাথে নাড়ানাড়ি করছি। নুন দেবো, খুব বেশি দেবো না, একটু হলুদ, নুন, পেঁয়াজ, রসুনের একটু কষিয়ে নিচ্ছি। একটু তেলটা ছাড়ুক, তেল ছাড়া হলে ওই গোলা মশলাটা, তেঁতুল গোলা আর নারকলের গোলা জল মানে পেস্টটা দিয়ে দেবো। একটু তেলটা একটু ছেড়ে আসুক, এই জলটা একটু টেনে তেলটা ছেড়ে আসুক। তো বাটা মশলার যে একটা ভালো যে একটা টেস্ট, সেটা ভালো আসে। রান্নাটা খেয়ে প্রত্যেকের ভালো লাগবে। ঝালটা নিজেরা বুঝে যদি দেওয়া যায়। তেল ছেড়ে আসে, গ্যাসটা আবার বাড়িয়ে দিলাম। আমি গ্যাসটা কমিয়ে রেখেছিলাম, এইবার গ্যাসটাকে আমি বাড়িয়ে দিলাম। এবার তেলটা আস্তে আস্তে ছাড় ছাড়ছে, বোঝা যাচ্ছে ফেনা কেটে কেটে তেল সরে যাচ্ছে। এই তেল বেরোনোটা অব্দি একটু অপেক্ষা করলাম আর কি। এইবারে আমি এই নারকোল আর তেঁতুলের, পাকা তেঁতুলের যে পেস্ট দিয়ে দিলাম, দিয়ে এর সাথে একটু মিলমিশ করে নেবো। এবার এটা একটু নাড়বো, কষবো। আমি এখন আঁচটা জোরেই রেখেছি, আঁচ কমাইনি।
একটু কষে যাক আর মশলাটা, পেঁয়াজ রসুন ওসবের সাথে একটু কষে যাক। এইবার এতে দেবো একটুখানি হিং। হিংটা আগে দিইনি, যাতে করে হিঙের অ্যারোমাটা, গন্ধটা, সুঘ্রাণটা এর ভেতরে থাকে। হয়ে গেছে কষানো, একদম কষে এসছে, তেল বেরিয়ে গেছে, ছোট হয়ে গেছে। এইবার এতে দেবো আস্তে আস্তে করে জল। সুন্দর একটা থকথকে পেস্ট হয়ে গেছে, হাই ফ্লেমেই আছে। এটা একটু ফুট খেয়ে উঠলে, মানে বলক আসলে আমি ওই মাছটা দিয়ে দেবো। এটাকে একটু ফুট খেতে হবে। আপনারা এরকমভাবে বানাবেন, হ্যাঁ? যারা দক্ষিণ ভারতে থাকেন বা খাওয়া দাওয়ার সঙ্গে সম্পর্ক আছেন তারা এই রান্নাটার সঙ্গে নিশ্চয়ই পরিচিত আছেন। আর যারা জানেন না তারা বানাবেন, বানিয়ে আমাকে ফিডব্যাক দেবেন রান্নাটা করে যে কীরকম হলো। মাছটা আমি ছেড়ে দিচ্ছি, ছেড়ে গ্যাসটাকে এবার মাঝারি করে দিচ্ছি, একটু ফুটুক, একটু মিডিয়ামে করে দিলাম নিচের দিকে। মাছটা এবার একটু নরম হবে আর কি, মাছের ভেতর সব যাবে। আচ্ছা একটা কথা, আমি যতটা কারি পাউডার বানিয়ে কারি পাউডারটা বানালাম, যদিও এই কারি পাউডারে আরও অনেক কিছু মেশাতে হয়, আমি নর্মাল যে কারি পাউডার বানালাম আমার এই মাছে অতটা কিন্তু লাগবে না, আমি একটু গুছিয়ে রেখে দেবো, মাপ করে দেবো, যার যার মাপ অনুযায়ী আর কি দেবো। আচ্ছা, ওরা রান্নায় এক রকমের লঙ্কা দেয় যাতে রান্নাটা খুব লাল হয়, আমার কাছে সেই লঙ্কা নেই, আমি একটু কাশ্মীরি লঙ্কার টাচ দিয়ে দিচ্ছি।
কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এর মধ্যেই। এখনো তো ধনে পাউডার, কারি পাউডার কিছুই পড়েনি, ওগুলো পড়বে। তো ঝোলটা যখন এইরকম ফর্মে হয়ে যাচ্ছে তখন আমি একবার দেখবো মাছটা কতটা কি হয়েছে, তারপরে বুঝে কারি পাউডারটা দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না। ওই ঠিক আমাদের গরম মশলার মতন, ওই গরম মশলাও না, মানে এমনি যে আমরা ভাজা মশলা টশলা দিই সেই রকম আর কি, একটু নেড়ে নামিয়ে দেব। আর একটু হবে। আপনারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার, ঠিক আছে? আর ভালো মন্দ যেরকম হোক জানাবেন, হ্যাঁ, যে কেমন লাগছে বাড়ির রান্না। ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা পরে বোঝা যাবে। আর কি সুন্দর একটা কালার এসেছে, ঠিক মাছের ঝোলের কালারের মতো। এই কালারটা আবার একটু নেমে যাবে যখন এই ভাজা মশলাটা কারি পাউডারটা পড়বে, তখন নেমে যাবে, আবার একটুখানি মানে ডাউন হয়ে যাবে কালারটা, আবার ফুটে বেরোবে। এইবারে আমি ভাজা মশলাটা দেব। গ্যাসটাকে কমিয়ে রেখেছি, হ্যাঁ। একটা কথা মাথায় রাখতে হবে, এর ভেতরে কিন্তু লঙ্কা থাকবে, শুকনো লঙ্কা, তাই লঙ্কার ব্যাপারটা কিন্তু নিজেদের একটু হিসেব করে দিতে হবে।
আমি আমার ওইটুকু মাছে এই কম কম এই এই ছোট চামচের কম কম কিন্তু তিন চামচ দিলাম, কারণ আমার এইটুকুনি মাছ, এতে আর কত দেবো। এবার একটুখানি মাঝারি আঁচে একটু ফুটতে দেবো, মিনিট দুয়েক ফুটতে দিয়ে গ্যাস বন্ধ করে দেবো, ব্যাস হয়ে গেল আমার। এটাকে ওরা মিন ভারু থারু এই ধরনের বলে দক্ষিণ ভারতে রান্নাটা। আমরা তো ইজিলি চুনো মাছের ঝাল বলেও চালিয়ে দিতে পারি, আমাদের তো কোনো ব্যাপার না, মাছ হলেই হলো, তাই না? বাঙালিদের মাছ যে নামেই ডাকো তাতেই আমাদের প্রিয়। ব্যাস, এবার একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম। যা গন্ধ বেরিয়েছে, আহা হা হা, অপূর্ব সুন্দর দেখতে লাগছে না? একটু কিন্তু এই রকম ফর্মে থাকবে, হ্যাঁ, একেবারে যে সেই চচ্চড়ি তা কিন্তু নয়, কারণ এটা আবার ঠান্ডা, যেই গ্যাসটা বন্ধ হবে ঠান্ডা হবে, গ্রেভিটা ধরে নেবে। আমি এইবার এটা বন্ধ করে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা আবার একটু স্ট্যান্ডিং টাইম, এটা হয়ে গেল। এইবারে আমি এর ওপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম। খুব কম তেল মশলায় কিন্তু রান্না, রান্নাটা খেয়াল করলে খুব কম, একদম সেই মাছের থেকে ধনে পাতা বেশি তা কিন্তু নয়, একটু নামমাত্র স্প্রিঙ্কল করে দিলাম। আমার রান্না ডান। এইবার কিরকম হয়েছে, কিরকম লাগছে আমাকে কিন্তু অবশ্যই করে জানাতে হবে, ঠিক আছে? আপনারা খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজ আসি।